প্রিয় দর্শক, মারিয়া নামক এই মেয়েটি তার পরিবার থেকে চলে এসেছে চট্টগ্রামের হাটহাজারী থেকে। হাটহাজারীতে লুকোচুরি খেলছিল ট্রেনে উঠে, রংপুর থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে চট্টগ্রামের হাটহাজারী। এখন এখানে এসে কান্নাকাটি করছে বাড়ি ফিরে যাওয়ার জন্য। ভিডিওটা একটু সবাই ছড়িয়ে দেন, সবার মাঝে শেয়ার করে, যাতে করে এই মেয়েটাকে তার পরিবারে পৌঁছে দেওয়া যায়। তোমার নাম?
মারিয়া আক্তার জান্নাত।
তোমার আব্বুর নাম?
সমীর আব্দুল।
তোমার মায়ের নাম?
জাহানারা পারভিন।
তোমার বাড়ির নাম?
রংপুর নতুন হাট।
রংপুর নতুন হাট।
নতুন হাট।
তোমাদের কোনো বাড়ি আছে? বাড়ির নাম? তোমার দাদার নাম কি?
জানেন আলাউদ্দিন।
তোমার দাদির নাম?
বেগম।
তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন এক ভাই।
ভাইয়ের নাম কি?
সজীব সালাউদ্দিন।
কি করে সে?
মাদ্রাসা পড়ে।
আচ্ছা, তুমিও কি মাদ্রাসায় পড়ো? তোমার মাদ্রাসার নাম কি?
জানি না।
জানো না। আচ্ছা, কিভাবে এখানে আসছো একটু বলো তো দেখি।
ট্রেনে খেলতেছিলাম তো লুকোচুরি, তো ট্রেন কখন ছাড় দিছে আমি বলতে পারি না।
এখন কোথায় যেতে চাও? বাড়ি যেতে চাও? মায়ের জন্য মন কাঁদে? আচ্ছা, তুমি কোনো মোবাইল নাম্বার জানো তোমার আব্বুর?
না,
আম্মুর মোবাইল নাম্বার জানো?
আম্মু মোবাইল চালায় না।
মোবাইল চালায় না?
না,
আচ্ছা, বোন কি করে তোমার?
বোন ঘরে বসে থাকে।
বসে তাকে। বোন বড়?
হুম।
কত বোনের বয়স?
চোদ্দ।
চোদ্দ। কি করেন তোমার বাবা?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। তোমার বাবা যে এলাকায় রিক্সা চালায় এলাকাটার নাম কি?
নয়হাট।
নয়াহাট। প্রিয় দর্শক দেখুন তো, রংপুর নয়াহাট, নয়াহাট না নয়াহাট এরকম কোনো জায়গা আছে কিনা? আমাদের এই ভাই একটু তার চেহারা, আমাদের এই ভাই মূলত তাকে পেয়েছেন, কিভাবে পেয়েছেন একটু বলেন, ততক্ষণ এই তার ছবিটা দেখাই।
জি, আমি পেয়েছি ওই যে আমার দোকানের পাশে উনি কাঁদতেছে, তো কাঁদতে দেখে আমি সবাই বলছে যে ওখানে তোমার বাসায় জায়গা আছে নিয়ে রাখো, তারপর আমরা দিনে একটা ব্যবস্থা করুন। তো কেউ ব্যবস্থা করে না বিধায় আমি আপনার কাছে নিয়ে আসছি।
আচ্ছা,
আমারও দুইটা মেয়ে আছে ওর মতনই।
আপনারও মেয়ে আছে?
জি জি, দুইটা মেয়ে আছে ওনার মতনই, এই কারণে আমার বাসায় নিয়ে রাখছে, আমার অনেক খারাপ লাগছে বিদায়।
ও আচ্ছা, ওনার দুটো মেয়ে আছে সেজন্য। এর গলায় আবার ছোট ছোট কিছু লিপস্টিকের মতো কিছু জিনিস আছে, এগুলো আমি তুলে ফেলি, অনেকে আবার রক্ত মনে করতে পারে। আচ্ছা, তোমার বয়স কত মা?
জানি না।
তোমার বয়স জানো না? প্রিয় দর্শক একটু দেখুন তাকে কেউ চিনেন কিনা, তাকে কেউ চিনেন কিনা ভিডিওটা একটা সবার মাঝে ছড়িয়ে দেন, হয়তো নিঃসন্দেহে তার মা বাবা কান্না করছে। রংপুর দেখেন, রংপুর থেকে এসেছে, রংপুর থেকে ট্রেন যোগে চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে হাটহাজারীতে। আপনি একটু নাম্বারটা বলবেন যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে আপাতত।
জি, zero one three triple zero সাতচল্লিশ আটচল্লিশ থ্রি, zero one three triple zero সাতচল্লিশ আটচল্লিশ থ্রি।
আরেকবার বলুন।
আর উনি হাটহাজারীতে থাকেন। প্রিয় দর্শক, রংপুর বিভাগে সে বলছে কি, আবার তোমার গ্রামের নামটা বলো।
রংপুর নতুন হাট।
রংপুর নতুন হাট, রংপুর নতুন হাট। রংপুরের ভাইয়ের একটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যেহেতু সে মোবাইল নাম্বারটা বলতে পারছে না, আমাদের কিছুই করণীয় নেই। আপাতত আমি পরামর্শ দেব থানা পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য, কিন্তু তাতেও কোনো লাভ হবে না। কেন লাভ হবে না আমি আপনাদেরকে একটু বলি, আহ হয়তো একটু সময় লাগতে পারে। অনেক সময় হয় কি, এই মেয়েগুলো একটু তার চেহারা দেখিয়ে আমি কথাটা বলি, অনেক সময় হয় কি জানেন, এই মেয়েদের যখন পরিচয় পাওয়া যায় না তখন তাদেরকে পৌঁছে দেওয়া হয় সরকারি সেফ হোমে। সেখানে যাওয়া আসা এগুলো অনেক দুরূহ বিষয়। তার আগে চলুন এই ছোট্ট মেয়েটিকে তার পরিবারে পৌঁছে দিতে আমরা সবাই একটু সহযোগিতা করি। আহ মেয়েটার বাড়ি আমি চিনি বলছেন, যে কেউ চিনেন একটু কমেন্ট করে জানাবেন। নিঃসন্দেহে তার মা তাকে তার জন্য কান্নাকাটি করছে এবং খুঁজছে। আমরা একটু, তুমি মায়ের কাছে ফিরে যেতে চাও?
হ্যাঁ,
বলো, মাকে বলো যে তোমাকে নিয়ে যাওয়ার জন্য বলো, বা যারা দেখছে তাদেরকে বলো যে আমাকে বাড়ি পৌঁছে দেন, বলো।
আমাকে বাড়ি পৌঁছে দেন।
আচ্ছা, তুমি কার সাথে খেলো?
আমার বোনদির সাথে।
আচ্ছা, চোখে কি হয়েছে তোমার?
চোখ উঠেছে।
আচ্ছা, চোখ উঠেছে। আচ্ছা, ওকে একটু চিকিৎসারও দরকার আছে, একজন ডাক্তার দেখিয়ে দেবো আমরা। তো প্রিয় দর্শক, ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন যাতে করে তাকে তার পরিবারে পৌঁছে দেওয়া যায়। আসসালামু আলাইকুম। ও, আমাদের এখানে উসমান ভাই আছেন, একটু প্রবাসী ভাই উসমান ভাই একটু বলেন, সবাই একটু যেন শেয়ার করে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সবার ছোট বোন আছে, অনেকজনের মেয়ে আছে এত বড়, তো আপনারা সবাই যত দ্রুত পারেন শেয়ার করে দেন। যে নাম্বারটা দিয়েছে ওই নম্বরে যোগাযোগ করে একটু ওনাকে ওনাদের মায়ের কাছে পৌঁছে দেন। এটা হচ্ছে আন্তরিক, আর কিছু না ভাই। ওকে, আসসালামু আলাইকুম।